দোয়া এমন একটি অস্ত্র যেই অস্ত্র থেকে আপনাকে কোনো শক্তি নিরস্ত্র করতে পারে না, কোনো শক্তি কেড়ে নিতে পারে না। তো হাদিস লম্বা হয়ে যাবে, হাদিস যদি শুরু করি, দোয়াতে দোয়া কবুলের জন্য যেসব মাধ্যমগুলি, মানে দোয়া কবুলটা সহজ হয়ে যায়। আমরা কিন্তু সবাই দোয়া করি, কম বেশি সবাই কিন্তু দোয়া করি, করি না করি না, কিন্তু অধিকাংশ লোকেরই দোয়া কবুল হয় না। কেন কবুল হয় না? এর পেছনে দুটা কারণ। হয় দোয়া কবুলে বাধা আছে, হয় দোয়া কবুলে কি আছে? বাধা আছে, আর না হইলে দোয়া কবুলের জন্য যে শর্তগুলি রয়েছে, কন্ডিশন রয়েছে, সেগুলি পুরা হয়নি। সেগুলি কি হয় না? পুরা হয় না। তো শর্তগুলি সংক্ষেপে বলে নি, আর বাধাগুলি যদি সময় না হয়, হবেও না সময়, পরে বলবো। প্রথম কথা, দোয়া করার সময় অন্তরটা হাজির থাকতে হবে। অন্তর কি হইতে হবে? হাজির থাকতে হবে। অর্থাৎ আপনি গাফিল অন্তর সজাগ হয়ে মন দিয়ে একবারে আপনার কলব আল্লাহর সাথে একদম হাজির, যা চাইছেন সেই কথা অন্তর থেকে বেরোচ্ছে, অন্তর থেকে বেরিয়ে আসছে জবান দিয়ে, আর এমন আপনার আন্তরিকতার সাথে বেরিয়ে আসছে যেটা আরশ আজিম পর্যন্ত পৌঁছেছে। তাহলে সেই দোয়ার অবশ্যই কবুলিয়াত পাবেন আপনি, দোয়া অবশ্যই আল্লাহ কবুল করবেন। জি। দুই নম্বর দুই নম্বর হচ্ছে যে দোয়া করার সময় যেই সময়গুলিতে, যেই মুহূর্তগুলিতে দোয়া কবুল হয় সেই মুহূর্তগুলো বিশেষ করে তালাশ করতে হবে। যে কোনো সময় কবুল হতে পারে, কিন্তু বিশেষ বিশেষ কিছু মুহূর্ত আছে, ওই সময়গুলোতে দোয়া কবুলের চান্সটা আরও বেশি, চান্স আরও বেশি। মেলাগুলো আছে, ইনশাআল্লাহ তাআলা ওগুলো একদিন না হয়তো আলোচনা করা যেতে পারে। তিন নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে অন্তরে যেন বিনয়ী থাকা, বিনয়ী হন আপনি, খুশু, অন্তরে কোনো অহংকার নেই, অন্তরে এমন নাই যে হইলো হইলো না হইলো যথেষ্ট আছে, না, যতই থাক না কেন তবু আল্লাহর কাছে একেবারে বিনয়ী হয়ে নম্রতার সাথে। জি হ্যাঁ, ওয়াইন কেসার বাইনা ইয়াদা, রবের সামনে নিজে একদম ভেঙে পড়ছেন মনে হচ্ছে, রবের সামনে, আল্লাহর সামনে একদম ভেঙে পড়ছেন আপনি, একেবারে অহংকার মুক্ত, কোনো রকমের আপনার মধ্যে কোনো রকমের অহংকার বা কোনো রকম কিছু যে সুখী চলছে না, কোনো কিছু নেই, একেবারে ভেঙে পড়েছে, অসহায়, জুল্লান, অত্যন্ত বিনয়ী হয়ে এবং তাদাররুয়ান, একাগ্রতার সাথে, একাগ্রতার সাথে। তার সাথে পাঁচ নম্বর বা ছয় নম্বর হচ্ছে কিবলামুখী হয়ে, যে কোনো দিকে মুখ করে দোয়া করলে দোয়া কবুল হতে পারে, কিন্তু কিবলামুখী হইলে আরও ভালো। কিবলামুখী হয়ে গেলেন আপনি দোয়ার জন্য।
তারপরে সাত নম্বরে সেটা যদি উজু অবস্থায় হয়, বিনা উজুতে না করে উজু অবস্থায় দোয়া হয়। আলহামদুলিল্লাহ ইফতারির সময় বসে আছেন, সব উজু করে বসে আছেন, ঠিক কিনা? উজু করে বসে আছেন। যে এই দেখেন যে এই গুণগুলি আপনাদের মধ্যে আছে কিনা। তারপর হাত উঠেছেন, মাঝে মাঝে হাত উঠাবেন, হাত উঠিয়ে দোয়া করছেন, আট নম্বর। তারপরে দোয়া যখন শুরু করবেন, বলছেন কি দিয়ে শুরু করবেন? বিলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা দিয়ে, আলহামদুলিল্লাহ রবিল আলমী ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিহিল করিম। জি, আর না হলে শুধু সূরা ফাতিহা পড়লেন, আপনার ধরেন এভাবে মুখস্থ নাই, জরুরি নাই, সূরা ফাতিহা পড়ে নিলেন, আর তারপরে তখন দুরূদ পড়লেন, আল্লাহর প্রশংসা গুণগান করলেন, সূরা ফাতিহাতে প্রশংসা গুণগান আছে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পেশ করলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ বারিক আলা মুহাম্মদ, আপনি দুরূদ ইব্রাহিমি পড়লেন। আর তারপরে আপনি নিজের আরজি পেশ করার আগে আপনার যে শরীরে ময়লা আবর্জনা আছে পরিষ্কার হবেন। কি ময়লা আবর্জনা? গোনার ময়লা আবর্জনা। আল্লাহ আমি গোনার বোঝা নিয়ে তোমার সামনে হাজির হয়েছি, তওবা করছি আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ, ক্ষমা করো আল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করছেন, ক্লিন হয়ে গেলেন। তওবা করার মাধ্যমে কি হয়ে গেলেন? ক্লিন হয়ে গেলেন আপনি। এগারো নম্বর এটি। তারপরে আল্লাহর কাছে নাছোড় হয়ে চাইতে শুরু করলেন, এলহা মানে ছাড়বো না, নিব তো ছাড়বো, নিব তো ছাড়বো একবারে। জি, বারবার করে বলছেন, কমপক্ষে তিনবার করে, কমপক্ষে তিনবার করে, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রহামনি, আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি আমাকে এই ছেলে দাও, আল্লাহ তুমি আমাকে মেয়ে দাও, আল্লাহ তুমি আমার রোগ ভালো করে দাও, এইভাবে। তারপরে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দোয়া করবেন সেই দোয়াতে যেন আশাও থাকে আর ভয় থাকে, দুটোই থাকতে হবে, আশাও থাকতে হবে, ভয় থাকতে হবে। বড়দের সামনে যখন যায়, বাপ যদি সত্যি বাপের মতন যোগ্য বাপ হয়, মা যদি যোগ্য মা হয়, তাহলে ছেলে মেয়েরা যেমন ভয়ও করে তেমন আশাও রাখে যে বাপ মা আমাদের ভালো আশাগুলি পূরণ করবেন। কিন্তু দুষ্টামি করলে, বদমাইশি করলে সাজা শাস্তি পাওয়ার ভয়টাও যেন থাকে। দুটোর একটা থাকলে ছেলে মেয়ে মানুষ হয় না, দুটোর একটা থাকলে ছেলে মেয়ে মানুষ হয় না। কিন্তু যদি শুধু আশাই রাখে, আমার বাপ মা কখনো কিছু চাইলে না করেনি, দশ টাকা চাইলে বিশ টাকা দিয়েছে, ওই ছেলে মেয়ে কখনো মানুষ হবে না। বেশি সুখ পেলে হ্যাঁ ডিমান্ড সবসময় পুরা হয়ে গেছে, কিন্তু ভয়টাই নেই। দুষ্টামি করলে হ্যাঁ একটু বকা টকা দিলে আর কেউ করবি না এরকম, হ্যাঁ আমার ছেলে খুব ভালো, ছেলের সামনে সুনাম করে, আমার ছেলেরা সোনার ছেলে, কোনোদিন মানুষ হবে না এগুলো ছেলে। কথা বোঝা গেছে না? জি।
তো আল্লাহর সামনে ভয়ও রাখতে হবে। কিসের ভয়? জীবনে এত পাপ করেছি, এত ত্রুটি করেছি, কত রমজান চলে গেছে, কি করলাম, কিছু তো করতে পারলাম না। তো আল্লাহর আযাবের ভয়, আল্লাহ ধরে না নেয়, এত আল্লাহ নিয়ামত, এই নিয়ামতের কি শুকরিয়া আদায় করছি, কি করছি, কিছুই তো করতে পারি না। তো ভয়ও থাকবে, আর কি থাকবে? আল্লাহর কাছে আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ দয়া করবেন, আমাদের ত্রুটি আছে কিন্তু আল্লাহর কাছে আশা রাখছি আল্লাহ মাফ করবেন, আল্লাহ দিবেন আমাকে। তো দুটোই থাকতে হবে। চোদ্দ নম্বর হচ্ছে আল্লাহর আসমায়ে হোসনা আর সেফাতুল্লাহ, সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলির ওসিলাতে মাধ্যম দিয়ে দোয়া করতে হবে। আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি হ্যাঁ সব কিছুর মালিক, আল্লাহ তুমি গফুর, আল্লাহ তুমি গফফার, জি আল্লাহ তুমি আরহামুর রাহিমিন, সবচেয়ে দয়ালু, আমার মায়ের চাইতে বেশি দয়ালু, বাপের চাইতে, সারা দুনিয়ার চাইতে বেশি দয়ালু আল্লাহ তুমি। এইভাবে কি করুন, আল্লাহর আসমা হোসনা দিয়ে দোয়া করবেন, ইয়া রহমান ইয়া রহিম, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ রহম করো, এইভাবে। আর পনেরো নম্বরে যদি পারেন দোয়ার আগে কিছু দান সাদকা করে দেন। আল্লাহ তোমার কাছে আমি বড় দরখাস্ত নিয়ে এসেছি, তার আগে আমি যেমন তোমার কাছে অসহায়, অনেক অসহায় বান্দা, আমার চাইতে অসহায় গরিব দুঃখী আছে, আল্লাহ তাদেরকে আমি দান খায়রাত করলাম। আল্লাহ তোমার যারা দুর্বল গরিব মানুষ তাদেরকে আমি দান খায়রাত করলাম, সাদকা করলাম, আল্লাহ এই ওসিলাতে আল্লাহ আমার দোয়াটা শোনো, আমার গুনাহ মাফ করো। এইভাবে দান সাদকা করা। এর সাথে সাথে ষোলো নম্বরে যদি এমন হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলির ক্ষেত্রে বলেছেন যে দোয়া কবুল হবে, দোয়া কবুল হবে, যেমন ইসমে আজম দিয়ে দোয়া করলে দোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যা চাইবে পাবে, বলেছেন না বলেননি? কিন্তু ইসমে আজম সম্পর্কে আমাদের দেশে বেদাতি কথা আছে, ওগুলো বাদ দিয়ে ইসমে আজম যেগুলো হাদিসে এসছে যে আল্লাহর নামগুলি সেগুলি পড়ে বা সেই দোয়া পড়ে দোয়া করা। জি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে দোয়া, আল্লাহ তুমি আমাকে এটা দান করো। জি, এইভাবে। তো এই ছিল দোয়া করার ক্ষেত্রে পদক্ষেপগুলি এবং দোয়া কবুলের যে শর্তগুলি রয়েছে বা দোয়া যাতে কবুল হতে সহজ হয় এর জন্য এগুলি যদি থাকে তো ইনশাআল্লাহ তাআলা দোয়া কবুল হবে। বাস থাকলো দোয়া কবুলে যেন বাধা না থাকে, ইনশাআল্লাহ তাআলা আগামীকালকে দোয়া কবুল সম্পর্কে যে বাধাগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। এখানে আজকের আলোচনা শেষ করছি।